ہے نعرہ سلام یا رسول اللہ صلی اللہ علیہ وسلم درندے ردمون محمد صلی اللہ علیہ وسلم

ঐতিহাসিক লন্দিঘির ময়দান মদিনাতন আউলিয়া চট্টগ্রামে আজকে মহাসমাবেশে উপস্থিত জোটে নেতৃবৃন্দ এবং চট্টগ্রামের বিভিন্ন থানা থেকে আগত তিন দলের নেতৃবৃন্দ সহ অনুসারী বৃন্দ কর্মীবৃন্দ এবং সন্নি সালামালাইকুমুল্লাহ কাতু আজকে এমন একটা সময় আমরা এই লালদিঘির ময়দান অনেক কিছু সাক্ষী আছে এই ময়দানে আমরা সন্নি জনতার কণ্ঠস্বর আল্লাহ মানুর ইসলাম ফারুকের হত্যার প্রতিবাদে এখানে কয়েক লক্ষ মানুষ সমাবেশ করে আমরা আমরা এই ওই জালিম সরকারের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছি আমাদের নয়জন মুরব্বী আলমদেরকে হত্যার যখন হুমকি দেওয়া হয়েছিল ওই সময় তখন আমরা এই ময়দান কাঁপিয়েছি আজকে আবার জাতির এই কঠিন সময়ে ক্রান্তি লগ্নে আমরা আবার এই ময়দানে এসেছি আমরা সুন্নিরা যখন জাগে মনে রাখতে হবে তখন কিন্তু এটা একটা ব্যবস্থা আল্লাহ করে দেন সুতরাং এই কঠিন সময়ে বিভক্তি বাদ দিয়ে দেশ ও জাতির স্বার্থে সমস্ত রাজনৈতিক দলগুলোকে একত্রিত হওয়ার আহ্বান জানাচ্ছি এটা বানরের পিঠা পিঠা ভাগা ভাগির দেশ না এই দেশ এই বাঙালি এই চট্টগ্রামের জমিন থেকে সিপাহী বিপ্লব থেকে শুরু করে কতিটা আন্দোলন সংগ্রাম এই চট্টগ্রাম থেকে কিন্তু নেতৃত্ব দেওয়া হয়েছে এই দেশের স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব এই চট্টগ্রাম থেকে এসেছে সুতরাং বর্তমান যে কঠিন অবস্থা

অর্তবর্তে গলেন সরকারে কিছু লোক প্রবেশ করেছে যাদের এই দেশের কোনো কোনো এই দেশের আর নাগরিক আবার এই দেশে পরিচিত করার কোনো তাদের অভিজ্ঞতা নাই অল্প বাণী মাস বেশি মানিত বললে যে আস্থা হয় আমরা তাদেরকে দেখতে পাচ্ছি তাদের আচরণে এটা তাদের বাপ দাদার বানি ফেলেছে আগের সরকার যেভাবে নিজেদের দেশ নিজের দাদার দেশ হিসাবে এই দেশকে পরিচালিত করতে চেয়েছে এই জন্য কাপড় নেবার সময় পায়নি তারা একইভাবে দাঁড়া অবস্থা হবে সুন্নিরা সুন্নিদেরকে খেলাবার চেষ্টা করবেন না ধৈর্যের সীমা আছে এই দেশের সর্বাগরিষ্ঠ মুসলমান সুন্নি জামাতের এই দেশে সুন্নি জামাতকে নিয়ে যারা গৌরবতী করছে যারা বলছে সন্নিরা নাকি এই সরে চারের দোসর এগুলা এগুলা ওই কলা চোরকে বলা হয় এই ঠাকুর ঘরে বলে আমি কলা খাই না যাদেরকে বৈষম্যের কথা বলে লুটপাটের কথা বলে যারা এখন বর্তমানে সরকারের মধ্যে লুটপাট করছে কলা আগের সরকারের চেয়ে তারা আরো বেশি খাইতেছে এই বানরের পিঠা আগে করে এই দেশে যারা বিগত ভাবে যারা গেছে তাদের বিচার হয়েছে এই দেশের অর্থনৈতিক ধ্বংস করে দিয়ে ব্যাংকিং সেক্টরকে ধ্বংস করে দিয়ে এই দেশকে করাত রাজ্যে বানিয়ে আজকে বর্তমানে বিদেশিদের কাছে এই দেশ লিজ দেওয়ার ষড়যন্ত্র হচ্ছে আমাদের দেশের বোর্ড দিয়ে দেওয়ার ষড়যন্ত্র হচ্ছে আমাদের দেশের অর্থনৈতিক খাত যেটার উপর আমাদের দেশ দাঁড়িয়ে আছে সেটা আজকে বিদেশকে দিয়ে দেওয়ার ষড়যন্ত্র হচ্ছে আবার এই দেশে সেই যাদেরকে আমরা দাঁড়িয়ে এই দেশ থেকে দৌড়ানি দিয়েছি সেই ব্রিটিশ বিরোধী আন্দোলনে এই দেশের মানুষ যাদেরকে এই দেশ থেকে বিচারিত করেছে আবার তাদেরকে এই দেশে ঢুকানোর চেষ্টা করছে মাথার উপর তুলতে পারে আবার মাটি টাসার দিয়ে ফালাইতে পারে সুতরাং এই দেশের মানুষ যেখানে কবরস্থানে নিরাপত্তা লাশ উঠিয়ে এই দেশের মধ্যে লাশ পুড়িয়ে ফেলা হচ্ছে মাজার গুলাতে খানকা গুলাতে হাত গ্রহণ করা হচ্ছে এই দেখে সুন্নি মসজিদের খতিম ইমাম মাদ্রাসার শিক্ষকদেরকে এবং ব্যাংকিং সেক্টরের অনেক অফিসারদেরকে এই দেশের বিভিন্ন প্রতিষ্ঠান মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান থেকে বের করে দেওয়া হয়েছে সুতরাং এইভাবে বৈষম্য কথা বলে যারা আর সে বৈষম্য করবে এদের বিচার এই দেশে হবে এই দেশের জনগণ কাউকে মাফ করেনি করবে না শুনি জনগণ এই দেশের কল্যাণের পক্ষে সমৃদ্ধের পক্ষে সব সময় ছিল আমরা যারা অপরা বিশ্বাসী না আমরা মানুষকে মানুষকে জিম্মি করা বিশ্বাসী না আমরা এই দেশে শান্তি সম্প্রীতিতে বিশ্বাসী সুতরাং আমাদেরকে দুর্বল মনে করবেন না সুফি সোন্নীরা জেগেছে তখন যুদ্ধ বিপ্লব হয়ে গিয়েছে আজকে জনসভা যারা উপস্থিত আছে তাদের আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এই এই মদিনাতুল আওলিয়া থেকে আমাদের যাত্রা আমরা শুরু করেছি ইনশাআল্লাহ তাআলা এই দেশে আমরা একটা সুস্থ নির্বাচন দেখতে চাই অসুস্থ রাজনীতি এই দেশ থেকে বিদায় করতে চায় বিকর্ষণ রাজনীতি এই দেশ থেকে বিদায় করতে চায় জঙ্গিবাদের রাজনীতি এই দেশ থেকে বিদায় করতে চায় যারা এই দেশকে অন্যান্য দেশ বানানোর স্বপ্ন দেখছেন সেটা তারা ভুল স্বপ্ন দেখছেন এই দেশ বাংলাদেশ ছিল থাকবে এই দেশ মুক্তিযুদ্ধের দেশ এই দেশ সন্নি জনতার দেশ এই দেশ প্রেমিকদের দেশ দেশপ্রেমিকরা জেগে উঠুন অন্যায়ের প্রতিবাদ করুন দুর্নীতির প্রতিবাদ করুন বৈষম্যের প্রতিবাদ করুন الله أمدر صحيح هو من الله وفاته القريبة وبشر المؤمنين نفس وآخر الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله